ভিডিও দেখে যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে আমাকে ইনস্টাতে ডিএম করো। সকাল 7টার সময় আমি শিয়ালদা চলে এসেছি। শিয়ালদা থেকে আমি কোথায় যাচ্ছি চলো আমরা পুরো ডিটেলস দেখি।
হাই ফ্রেন্ড, গুড মর্নিং। আমি এখন আছি শিয়ালদা স্টেশন। আমি শান্তিপুর লোকালে বসে আছি, ট্রেন পুরো ফাঁকা। আমি এখন শান্তিপুর যাচ্ছি কি করতে, চলো আমার ভিডিওটি পুরো দেখো আর আমার সাথে থেকো। অবশ্যই দেখা হচ্ছে পুরো ডিটেলস নিয়ে।
আমার আজকে প্রথম আলাপ হলো রিমির সাথে। রিমির সাথে মুড়ি খেতে খেতে আমি এখন শান্তিপুরের দিকে রওনা দিয়েছি।
হাই ফ্রেন্ড, আমরা চলে এসেছি এখন শান্তিপুরে। এবার চলো আমি দেখাচ্ছি শান্তিপুরে আমি কোথায় যাচ্ছি।
শান্তিপুরে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে সোজা একটুখানি হাঁটলেই ডান দিকে টিকিট কাউন্টার পড়বে। টিকিট কাউন্টার দিয়েই আমরা দেখব যে সামনে আমাদের অটো, টোটো, ভ্যান, রিক্সা অনেক কিছুই আছে। আর আমি বলে রাখি, টোটো এখানে মাথাপিছু 20 টাকা করে নেয়। আর আমরা টোটো করে যাব হচ্ছে গিয়ে ঘোষ শাড়ি মার্কেট। চলো আমরা দেখি যে ঘোষ শাড়ি মার্কেটে কীরকম প্রাইসের মধ্যে কীরকম কি শাড়ি আছে না আছে। আমি সবসময় চেষ্টা করি তোমাদের নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য, যেখানে প্রাইসগুলো খুব রিজনেবল থাকবে, যাতে আমার ভিডিও পেয়ে তোমরা কিছুটা উপকৃত হও। তো আমার খুব ভালো লাগবে যখন তোমরা আমার ভিডিও দেখে আমার ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবে আর সাবস্ক্রাইব করে দিয়ে যাবে চ্যানেলটিকে, যাতে আমি আর নেক্সট কোনো ভিডিও করতে একটু উৎসাহ পাই। তো তোমাদের সাহায্য ছাড়া তো কখনোই কোনো কিছু সম্ভব হয়ে ওঠে না, তাই তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট করে দিয়ে যেও। টোটোতে আমরা উঠে পড়েছি। টোটোতে এখান থেকে স্টেশন থেকে 10 থেকে 15 মিনিটের রাস্তা, বেশ অনেকটাই ভেতরে। আর যেই জায়গাটা শাড়ির মার্কেটটা আছে ভীষণ সুন্দর জায়গায়। চলে এলাম ঘোষ মার্কেটে। আমরা এখন ফার্স্ট ঢুকবো ঘোষ মার্কেটে। চলো তোমাদের আমি দেখাই এখানে কীরকম ধরনের কী রিজনেবল প্রাইসের মধ্যে শাড়িগুলো আমরা দেখছি। এবার আমরা চলে এলাম ঘোষ মার্কেটের মেন গেটে। এবার মেন গেট থেকে আমরা ভেতর দিকে ঢুকছি। দেখো এখানে অনেক শাড়ির শপ আছে। আর
হাই ফ্রেন্ড, আমরা এখন চলে এসেছি ঘোষতাঁত মার্কেটে। চলো এখন আমি সিঁড়ি থেকে দোতলায় যাবো, তোমাদের আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, সাথে থেকো আমার।
মার্কেটটা অনেক বড়। আমরা উঠেছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরের আমি যে শপটায় দেখাচ্ছি শপটায় ভীষণ রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে দেখতে পাবে।
এগুলো এই ওপরে, এগুলো পুরো 200, তাই তো?
এইগুলো 250। এদিকে দেখো,
আচ্ছা, এগুলো 250।
ওগুলো 350 একটু দামি আছে একটু।
আচ্ছা, এই লালটা দেখি, এই লালটা দেখি।
এইগুলো 300, তাই তো?
350 টাকা। আবার এর থেকে একটু দামিও আছে এইখানে।
350।
এটা পুরো একটা ওর থেকে দামি হচ্ছে এইগুলো 400 টাকা করে। দাঁড়ান, এই ডিজাইনটা কম দাম।
এই যে এইটাও কি ওই রকমই?
কোনটা?
এইটা এইটা হ্যাঁ একই।
এইটা? হ্যাঁ ওইটা একই। হুম।
350।
আর এইটা একটু দাম বেশি, 400 টাকা। এটা পুরো করাতের কাজ,
আচ্ছা আচ্ছা,
অল বডি কাজ এগুলো, অল বডি কাজ।
এগুলো 400, তাই তো?
এগুলো কোয়ালিটি দেখেন, মেন
এগুলো বাটিকের।
এখানে কত টাকা থেকে কত টাকার মধ্যে শাড়ি পাওয়া যায়?
200 টাকা থেকে আরম্ভ হয়
200 টাকা থেকে আরম্ভ হয়। আচ্ছা, আর এখানে কবে কবে খোলা থাকে?
আমাদের এখানে।
প্রত্যেক দিনই খোলা থাকে? তাহলে তো এটা হাট না তো, আপনার এখানে তো হাটের নয়।
হাটেই আমাদের কাছে বাড়ি বলে প্রত্যেকদিন খোলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনাদের দোকানের ওই কার্ড আছে?
আমি এখানে চেষ্টা করলাম কিছু শাড়ি দেখানোর জন্য। আর এখানে অনেক অনেক ধরনের শাড়ি আছে, যেখানে স্টার্টিং প্রাইস 200 টাকা থেকে শুরু। তো আমি এখানে ফোন নাম্বার ডিটেলস সব কিছু দিয়েই দিলাম। তোমাদের যদি এখানে শাড়ি মনে হয়, আর যদি তোমরা যদি বেশি কোয়ান্টিটিতে শাড়ি নাও, অবশ্যই এখানে প্রাইসটাও একটু কমের মধ্যে পেয়ে যাবে। চলো দেখা হবে আরেকটি নতুন কোনো ঠিকানায় নতুন কোনো শাড়ির অ্যাড্রেস নিয়ে। আমার যা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো বাবা, সবাই ভালো থেকো।